আসসালামু আলাইকুম। আমরা আজকে ইন্টেলিজেন্ট টকিং বুক সম্পর্কে একটা রিভিউ দিব। এই বইটার মধ্যে কি আছে তা জানাবো। এই বইটার মধ্যে আপনার রিচার্জেবল ব্যাটারি আছে, যে ব্যাটারির মাধ্যমে আপনার চার্জ দিলে আপনার অনেক সময় যাবে। লিথিয়াম ব্যাটারিটা এটা এটা আপনার একটা ব্যাটারিতে এটা ব্যাটারি চেঞ্জ করা লাগে না। এই বইটাতে আপনার ছয় মাসের গ্যারান্টি আছে। যদি এই মেশিনগুলোতে কোনো সমস্যা হয় আপনার রিপ্লেস করে নতুন করে দেওয়া হবে। এই বইটার মধ্যে আপনি তিনটা ভাষা পাবেন, বাংলা, ইংরেজি, আরবি। তিনোটা ভাষাতে আপনি একসাথে করতে পারবেন। বাচ্চারা এখন নিজে থেকে সে পড়তে পারবে। এই যে বই ওপেন করার পরে দেখা গেছে যে আপনার অক্ষরগুলো টিপ দিলে নিজে থেকে সে লার্নিং করতেছে।
অভিনন্দন বন্ধুরা। স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে ওই, স্বরে আ, স্বরে আতে আম।
দেন এইটা থেকে এখানে আবার কোশ্চেনের একটা অপশন রাখা হয়েছে যে যে কি কি কোশ্চেন আছে, ও কোথায় বলতেছে, এই যে ও উত্তর দিয়েছে।
ও কোথায়? বাহ, তুমি পেরেছ।
যদি আপনি উল্টাপাল্টা উত্তর দেন, যদি আমি উল্টাপাল্টা দিই সে তখন উল্টাপাল্টা উত্তর দিবে।
হ্রস্ব উ কোথায়? না, তুমি ভুল করেছ।
দেন আপনার এখানে আছে টকিং, আসসালামু আলাইকুম, সরেয়া সরেয়া।
না।
তো এই ফিচারগুলো আছে।
বিদায় বন্ধুরা।
আবার এখানে আপনার এবিএস প্লাস্টিক দেওয়া, এটার সাথে আপনি একটা আর্ট পেপারে পাচ্ছেন। এই যে আপনার বাচ্চাকে এখানে আর্ট করাতে পারবেন, ক কোনটা এখানে দাগাদাগি করতে পারবে। দেখা যাচ্ছে এইটা আবার মুছেও ফেলতে পারবেন সাথে সাথে, যে বাচ্চা চাইলে লেখা শেষ সেটা বারবার মুছতে পারবেন। আর এই যে এটার সাথে আপনার চার্জারটাও আছে, যে এই যে charger, cable type C charger. তো এটার সাথে আপনি একটা ফ্রি পাচ্ছেন এলইডি প্যানেলের লেড হোয়াইট বোর্ড, যেটাতে আপনার লিখতে পারবেন সরা সরা, যে সর সরা রস্যই দীর্ঘই, বারবার কাটতে পারবেন। এটা বাচ্চারা খুবই পছন্দ করে, চমৎকার, যে যে সে তার মন মতন সব কিছু আঁকতে পারবে। তো এই হলো এই ইন্টেলিজেন্ট টকিং বুকের রিভিউ। চমৎকার একটা বই। বাচ্চারা, আপনার বাচ্চার মূলত মোবাইল ফোনের স্ক্রিনের টাইম কমান আর স্মার্ট লার্নিংয়ে ব্যয় করান।